ভিডিও শুরু করার আগে মাইকেল মধুসূদন দত্তের একটা লাইন আমার মনে পড়ে গেল। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। বা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের লাইন ধরি, তাহলে তো বাঙালির ইতিহাসকে ব্যাখ্যা করার যে জায়গা, সেই জায়গাটা অন্যান্য জাতি ভারতবর্ষের তারা কিন্তু পাবে না। কারণ বাংলার ইতিহাস বা বাঙালির ইতিহাস, অর্থাৎ দুই বাংলা, মানে এখানে কিন্তু বাংলা বলতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, অখণ্ড বাংলা। কারণ অখণ্ড বাংলা হচ্ছে আমাদের রুট, আমাদের মূল। সেই অখণ্ড বাংলাকে ব্রিটিশরা ভয় পেয়ে ভেঙে দিয়েছিল এবং মোহাম্মদ আলী জিন্নার যে ডিম্যান্ড ছিল, যার জন্য আজকে আমরা দুটো দেশ আলাদা হয়ে গেছি। তো সেটা পরের বিষয়, কিন্তু তাই বলে তো আমাদের ইতিহাস মিথ্যে হয়ে যাবে না, বা ইতিহাস বা আমাদের রুটটা ভুল হয়ে যাবে না। আজ এসআইআর চলছে এবং আজকের দিনে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে একটা অদ্ভুত বাঙালি বিরোধী মেন্টালিটি শুরু হয়েছে, যেখানে বাংলায় কথা বললেই মানুষকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশ একটা আলাদা দেশ এই মুহূর্তে, সেখান থেকে প্রচুর ট্রেসপাসার্স হয়তো চলে আসছে আমাদের দেশে, বা সেখান থেকে প্রচুর ভুয়ো ভোটার চলে আসছে, বা আমার কথা হয়েছে, এর পুরনো ইতিহাসও রয়েছে, আমরা সিনেমার পর্দাতেও, ভুলভাল সিনেমাতেও আমরা দেখতে পেয়েছি। কিন্তু ঘটনা হচ্ছে, এতে কিন্তু বাঙালির অতীত ইতিহাসকে আমরা অস্বীকার করতে পারি না। বাংলার অতীত ইতিহাসের মধ্যে যেমন পাল বংশ, সেন বংশ, শশাঙ্ক রয়েছে, তেমন বাংলার অতীত ইতিহাসের মধ্যে সুলতান নবাবরাও রয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা তো এমন একটা জাতি, বাঙালি জাতি, আমরা নিজেদের ঘর ছেড়ে অন্যের বাড়ির বাহবা বেশি দিতে পছন্দ করি। আমরা মারাঠিদের ইতিহাস দেখে শিহরিত হই, আমরা সাউথ ইন্ডিয়ান ইতিহাস দেখে শিহরিত হই, দাক্ষিণাত্যের ইতিহাস দেখে শিহরিত হই, আমরা গুজরাটি, আমরা মহাভারত, কুরুক্ষেত্র এসবের ইতিহাস বা ওই প্রেক্ষাপটের কাহিনী শুনলে আমরা উদ্বুদ্ধ হই। কিন্তু কজন আমরা আমাদের ইতিহাসটা জানি? তো এক্স্যাক্টলি আমি ইতিহাসের কোর পয়েন্ট, মানে যেগুলো মানুষ জানে না, গোটা বাঙালি জাতি নিজের ইতিহাস সম্পূর্ণ জানে না, শুধু হয়তো নিজের যে এলাকাটা থাকে সেই এলাকাটা মানে টুকুন জানে, কিন্তু বাংলার পুরো ইতিহাসটা কি, সেই ইতিহাসের তাৎপর্য ব্যাখ্যাটি কতটা, সেগুলো সব নিয়ে আমি আসছি আমার চ্যানেল এবং পেজে। অবশ্যই জুড়ে থাকুন এবং জানতে থাকুন।